ট্রিমারের আলতো ছোঁয়ায় পরম মমতায় আঁকা হচ্ছে স্বপ্ন, তুলির আঁচড়ে আরও স্পষ্ট হচ্ছে ভালোবাসা। হামেস রদ্রিগেজরাই তো কলম্বিয়ান বীর সেনানী, এক একজন ইতিহাস, তাই তো এমন আবেগের বহিঃপ্রকাশ। ২৩ বছর বাদে আবার সব মিলিয়ে তৃতীয়বার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মুকুটের হাতছানি ট্রাইকালারদের। লাতিন অঞ্চলে Football মানেই তো ঈশ্বর, তবে কলম্বিয়ায় সে উন্মাদনা ছড়ায় আরও। যে আবেগ কাজে লাগিয়ে দেশটির কালি শহরে এমন অভিনব আয়োজন। শুধু হামেসই নন, আঁকা হচ্ছে রিচার্ড রিওস, লুইস দিয়াজদের। তাতে কাটতি বারে দোকানে ভিড় রুখতে রীতিমতো হিমশিম অবস্থা।
La tendencia y lo que en el momento está dando, ¿me entiende?
ভিন্ন উদ্যোগ বলেই খুব দ্রুতই মানুষ এটাকে লুফে নিয়েছে।
Polémica. Entonces, claro, mi selección, vamos para la final, entonces yo no aproveché eso y hice a James Rodríguez, que viene pues como de una forma trascendental, viene.
আমার বিশ্বাস শিরোপা আমরা জিতব, তবে ফলাফল যাই হোক জাতি হিসেবে আমরা একসাথে আছি, আগামীতেও থাকব। ফুটবলারদের এই বার্তাটাই দিতে চাই।
Bueno, yo me la jugué desde el año pasado incluso, cuando empezó este proceso de eliminatoria al Mundial, y dije que íbamos por la Copa, me la jugué.
অনেক আগে থেকেই আমাদের পরিকল্পনা ছিল এমনটা করার। মানে গেল বছর যখন বিশ্বকাপ বাছাই শুরু হলো, দলে সবাই এক একজন যোদ্ধা, তাদের সমর্থন দিতেই এমনটা করা।
Entonces yo creo que el domingo vamos a levantar.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Colombia থেকে Argentina, কালি থেকে বুয়েনস আইরেস, দূরত্বের বেড়া টপকে উৎসবে অভিন্নতা। মাঠ ছাপিয়ে যা পৌঁছে গেছে রান্নাঘর পর্যন্ত। দেশটির রাজধানীতে Angel Di Maria, এমিলিয়ানো মার্তিনেজদের অবয়ব ফুটে উঠেছে বিশেষ ডিশে, যে স্বাদ আস্বাদনের রীতিমতো লম্বা লাইন। তবে সেখানে আনহেল দি মারিয়ার চাহিদাই সবচাইতে বেশি।
Los argentinos llevamos el fútbol en la sangre, es algo que brota de los poros.
প্রতিদিন আমাদের অর্ডার সংখ্যা বাড়ছে। পরিস্থিতি সামলাতে অনলাইনে অর্ডার বন্ধ করে দিতে হয়েছে।
No, es, <laughs> no sé, esperamos.
Di Maria আমাদের কিংবদন্তিদের একজন, বিশ্বাস তার শেষটা রঙিন হবে।
<laughs>
Le tengo un gran cariño, se le nota tan buena persona, tan familiero, y como se retira mañana del fútbol, hicimos la mila.
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আমাদের। Argentina র Football রক্তে মিশে আছে। শিরোপা জয়ের ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী।
তবু বাস্তবতা বলছে নিয়ম মেনেই শেষ পর্যন্ত হতাশ হতে হবে এক দলকে। তবুও Football যে সৌহার্দ্যের বার্তা দিয়ে গেল, ফলাফল যাই হোক না কেন সে রেশ কাটবে না যে সহসাই। মাহবুব রিমন, সময় সংবাদ।